আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজ আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনারা আমার এই ভিডিওটির সাথেই থাকবেন।
এই ভিডিওটি করেছি আমাদের অফিসের ভিতরে আমাদেরকে যে রুমটি দেওয়া হয়েছিল রেস্ট নেওয়ার জন্য, কাজ শেষ করে আমরা সেই রুমে বসে থাকি। আর বসে থেকে আমাদের যে রুমটির জানালা দিয়ে বাহিরের দৃশ্যটা খুবই সুন্দর দেখা যায়। তারপর ভাবলাম বাহিরের দৃশ্যটা তো খুবই সুন্দর দেখা যাচ্ছে, আপনাদের মাঝে ভিডিওটি করলে কীরকম হয়, কেমন হবে। তারপর আমি এই ভিডিওটি করা শুরু করেছি। আর ভিডিওটি করতে করতে আমি কিছু রান্নাও আপনাদের মাঝে শেয়ার করব। আর আমি আজকে কি রান্না করব সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো আমি হচ্ছে একটু খাসির মাংস ছিল ফ্রিজের মধ্যে, তারপরও ওই খাসির মাংসটা আমি রান্না করব। খাসির মাংসটা রান্না করতে করতে আমি আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব। আর খাসির মাংস যখন রান্না করি তখন কেমন যেন একটা গন্ধ হয়। তো আমি কি করেছিলাম, খাসির মাংসটা রান্না করার সময় আগে প্রথমে একটু লেবু দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, যাতে একটু গন্ধটা একটু কম লাগে। তো হালকা সিদ্ধ করে রান্না করলে নাকি গন্ধ কম লাগে। তো আমি তো আগে জানি না, এরকমভাবে খাওয়া হয় নাই, অনেক আগে একবার দুইবার তিনবার রান্না করে ফেলে দিয়েছি। তো এক আপু বলেছে যে এভাবে রান্না করলে তো ফেলতেই হবে। তো আমি তারপর ওই আপুটি আমাকে যেভাবে রান্না করতে বলেছিল ঠিক আমি ওইভাবেই রান্না করেছি। তো লেবু দিয়ে হলুদ দিয়ে আগে একটু সিদ্ধ করে রেখেছিলাম, তারপর আমি রান্না করেছি। তো খাসির মাংসটা যখন ওই আপুর কথা মতে রান্না করেছিলাম তখন খুব ভালো লেগেছিল আমার কাছে। রান্না করে যখন খাইতে গিয়েছি তখন খুব ভালো লেগেছে। তো মনেই হয় নাই যে আমি খাসির মাংস খেয়েছি, মনে হয়েছে একদম গরুর মাংস খেয়েছি, ওই রকম টেস্ট লেগেছে। তারপর ভাবলাম যে ওই আপুর কথা মতে তো রান্না করে ভালোই হইলো, এখন আর ফালানো যাবে না। তো আগে দুই তিনবার ফেলে দিয়েছিলাম, তো খুব আফসোস লাগছিল। তো এখন খুব ভালো লেগেছিল, এখন থেকে আমি এভাবে রান্না করব। আমরা প্রবাসে থাকি, সময়ের অভাবে অনেক কিছু করতে পারি না। তো আমরা সবসময় সময়ের মূল্য দিয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতার দিকে এগিয়ে যাব। আমরা সবসময় সময়কে মূল্য দেব। সময় হলো জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, যা একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। অন্যান্য সম্পদ যেমন টাকা পয়সা, সোনা রূপা, বাড়ি গাড়ি হারালেও পুনরায় অর্জন করা সম্ভব, কিন্তু সময় চিরতরে গেলে তা আর ফেরত আনা যায় না। তাই সময়ের সঠিক ব্যবহারই পারে একজন মানুষকে সফলতার শিখরে পৌঁছে দিতে। যারা সময়ের মূল্য বোঝে এবং সময় মতো কাজ করে, সে ব্যক্তি জীবনে সফল হয়। ছাত্র জীবনে পড়ালেখার সময় দেওয়া, কর্মক্ষেত্রে নির্দিষ্ট সময়ে কাজ শেষ করা, এমনকি ব্যক্তিগত সম্পর্ক রক্ষার সময়ও সময় দেওয়া গুরুত্বপূর্ণ। তো আমার রান্নাটি আজকে কেমন হয়েছে অবশ্য কমেন্টে বলে যাবেন।